তখন কিন্তু আমরা টেনে হিঁচড়ে ওকে স্কুলে নিয়ে অ্যাডমিশন করাই, কেন? ওর ভালোর জন্য। কিন্তু যখন দীক্ষার ব্যাপারটা আসে তখন আমরা বলি ওরা বড় হবে, বুঝবে, তবে ওরা গুরুরূপে কাউকে মনোনীত করবে বা তাকে গ্রহণ করবে। কেন? তাহলে কি আমি আমার জীবনে যাকে ধরেছি তিনি কি সর্বশ্রেষ্ঠ নন? তাকে ধরে কি আমার জীবনে কোনো পরিবর্তন আসেনি? যদি না আসে থাকে তাহলে আমি তাকে ঠিক মতো ধরে উঠতে পারিনি, তাই আমার জীবনে কোনো পরিবর্তন আসেনি আর আমার তার উপর সেই আস্থাটুকু নেই। আমি সর্বপ্রথম বলবো যে মেয়েদের উদ্দেশ্যে মা বাবারা প্রতি প্রত্যেকে একটা কথা বলেন যে মেয়েদেরকে দীক্ষা দেওয়া উচিত না, কারণ পরবর্তী সময়ে যখন তাদের বিয়ে হবে, বিবাহ বিবাহিত জীবনটা তাদের হয়তো বা ঠাকুর ধরলে সুন্দর হবে না, কারণ সে যদি একটা অধিকৃত পরিবারে পড়ে বা সেই পাত্র ঠিক করা হলো, সেই পাত্রটি যদি অন্য ঠাকুরের দীক্ষিত হয় তখন কি করে সে তার ঠাকুরকে নিয়ে চলবে? আমি বলি যে ঠাকুরকে নিয়ে চলার জন্য কি আমরা মা বাবারা সেটা নিয়ে চিন্তা করার প্রয়োজন আছে? আমি যদি তাকে ঠিক ঠিকভাবে ভালোবাসি, এই যে একটু আগে ওরা গান করে গেল, যদি আমরা তাকে মন প্রাণ উজাড় করে যদি ভালোবাসি তাহলে কি তাকে ধরে রাখার জন্য আমার চিন্তা করার প্রয়োজন আছে? আমি মনে করি না। কারণ এমনই একটি ঘটনা ঘটে গেছিল আমারও জীবনে। আজকে আমি আমার জীবনের কথাটাই বলছি, যেটা হয়তো বা অনেকেরই ডিপি ওয়ার্কে গিয়ে গিয়ে বা ডিপি ওয়ার্কে আমরা যখন যাব, সেই যে মেয়েদেরকে দীক্ষা দেওয়া হয় না, সেই বিষয়টা হয়তো আমরা সেটা বলতে পারবো যে না, এরকমটাও হয়, অনেকের জীবনেই হয়েছে। শুধু যে আমার জীবনে ঠাকুরকে ধরে পরিবর্তন হয়েছে তা নয়, তা অনেকের জীবনেই হয়েছে। তা আজকে আমি ছোট্ট করে তুলে ধরছি। আমার যখন বিয়ে ঠিক হয়, পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদেই বিয়েটা ঠিক হয়েছিল, কিন্তু তিনি ছিলেন অন্য গুরুর দীক্ষায় দীক্ষিত। তারপর যখন বিয়ে হয়ে যায় তিনি তার মতন করে তার গুরুকে ভজনা করতেন, আমি আমার ঠাকুরকে প্রার্থনা করতাম, ইষ্টভীতি করতাম, আর মনে মনে শুধু নাম জপটুকুনি করতাম। সবসময় সব সময় যে আমি মন্দিরে সব উৎসবে যেতে পারতাম তাও নয়। আজকে ভোরবেলা যখন উঠছি, উঠে যখন ঠাকুরের ইষ্টভীতি করে বিভিন্ন কাজ করছি, তখন মনে হচ্ছে আমি ঘরে সবাইকে বলছি যে ঠাকুরের কাছে কাঁদতাম যে ঠাকুর, এমন কোনো দিন যদি আসে যে সকাল থেকে রাত্র অবধি আমি তোমার উৎসবে মেতে থাকবো, তোমার রঙে রেঙে থাকবো, আমার সারাটা দিন রাঙিয়ে দেবো, এমনটা যদি হয়, আমি চাইনি তার কাছে, বলতাম যদি এমনটা যদি হয়, কিন্তু আজ ঠাকুর তা কিন্তু সম্পূর্ণভাবে আমার জীবনে দিয়ে গেছেন। আমি পূজ্যপাদ দাদার কাছে যখন করোনার সময় ছিল তখন আমি পূজ্যপাদ দাদার ফটোর সামনে, ফটো বলবো না, দাদার সামনে বসে কাঁদতাম, বলতাম, অভিমান হয়ে কাঁদতাম, বলতাম তুমি তো আমার বিয়ের আশীর্বাদটা দিয়ে গেছিলে, কিন্তু আজও কেন তিনি তোমায় বুঝতে পারেননি? তিনি তোমায় বুঝতে পারেননি মানে আমার মধ্যে গলদ রয়েছে, আমি তোমাকে সেভাবে ভালোবাসতে পারিনি। এই রকম করেই আমার দিন যাচ্ছিল। করোনার সময় হঠাৎ করে ওই যে বল একটু আগে একটি বাণী পাঠ করছিল যে তাকে সে তার যদি কেউ সেইভাবে নাম করে তাহলে কিন্তু সে অনেক কিছুই হতে পারে। তো আমি হঠাৎ করে ভাবলাম যে আমি মাঝে মধ্যে ওনার ওনারকে স্পর্শ করে আমি ঠাকুরের নাম করতাম, বা আমি যখন ওনাকে খাবারটা দিতাম ঠাকুরের নাম করে দিতাম, জলটাও যখন দিতাম তখন ঠাকুরের নাম করে দিতাম। এই করতে করতে আমার জীবনে অনেক পরিবর্তন, সেটা আর দীর্ঘায়িত করছি না। তারপর তিনি নিজ হাতে গিয়ে ইষ্টভৃতিটুকুনও দিতেন, আমাকে কোনো কিছুতেই বাধা দিতেন না। তারপর একবার ওনাকে নিয়ে আমি ঠাকুরবাড়ি যাই। ঠাকুরবাড়ি যখন যাই তখন ওই ঠাকুরবাড়িরই শ্রদ্ধেয় তরুণ পালদার কাছেও আমি বললাম, তো উনি বলছেন দেখো জোর করে কিছু হয় না। আমি কোনো দিন তাকে কিন্তু ঠাকুরের কথা বলতাম না যে তুমি ঠাকুরের দীক্ষা নেও, আমি শুধু ঠাকুরের কাছে কাঁদতাম আর ওনার যেমনটা ভালো লাগতো আমি তেমনভাবেই চলতাম। উৎসবেও বলতাম না যে আমাকে নিয়ে চলে আমি যাব বা আমার যাওয়ার ইচ্ছা আছে, কোনোদিনও যেতে পারতাম বা পারতাম না। তারপর যখন ওই ঠাকুরবাড়ি থেকে ঘুরে আসলাম, আমি আসার পর ওনার মধ্যে অনেক পরিবর্তন দেখতে পাই। হঠাৎ করে তারপর যখন করোনা পিরিয়ড চলছে তখন আমি ওইভাবেই দাদার সামনে কাঁদতাম, আচার্যদেবের সামনে কাঁদতাম যে আমার কি জীবনে আর কোনো পরিবর্তন ঘটবে না, উনি কি ঠাকুরের কি কখনো গ্রহণ করবেন না। এই করতে করতে একদিন পূজ্যপাদ দাদা যেদিন ওনাকে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়, দুর্গাপুর নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়, তার ঠিক একদিন আগেই হঠাৎ একদিন ভোরবেলা আমি ঠাকুর ঘরে ইষ্টভৃতি করে নাম ধ্যান সেরে প্রার্থনা করছি। প্রার্থনার পর হঠাৎ করে আমার স্বামী চিৎকার করে বলছেন যে তুমি তাড়াতাড়ি আসো, দেখো আজকে আমি কি দেখেছি। বলে কি দেখেছো? বলে আমি দেখেছি পূজ্যপাদ দাদা নাকি আমার কোলে বসে আছেন, আর কোলে বসে আমাকে বলছেন যে তুমি পারবে, তুমি করে যাও। এই বল মানে বলতে বলতেই উনি বলছেন যে আমার পায়ের মধ্যে খুব একটা যেন কি, মানে উনি বসে আছেন তো আমার পায়ে ব্যথা হচ্ছে, আমি পাটা একটু নাড়াতেই দেখি দাদা চলে গেলেন। তারপর উনি ঠাকুর ঘরে গিয়ে প্রণাম করলেন। সেই থেকে তার মনে একটা জিজ্ঞাসা যে দাদা যে এইভাবে আসলেন তার মানেটা কি? তিনি আমাকেও বলেছেন, অনেককেই বলেছেন, কিন্তু আমরা কেউই ঠাকুরের যাকেই বলা হয়েছে কেউই বলেননি যে আপনি দীক্ষা নেবেন, হয়তোবা সেই বার্তাটুকুই হয়তোবা ঠাকুর দিতে এসছেন। আমাকেও অনেকবার বলেছেন। তো আমি বলতাম তুমি যে ঠাকুরের দীক্ষা নিয়েছো তারই নাম করো, নাম করতে করতে দেখবে তোমার এমনিতেই মনে যা ভাব আসবে তাতেই তোমার মঙ্গল হবে। এই করতে করতে কিছুদিন পর আবার আমরা ঠাকুর বাড়ি যাই। যাওয়ার পর তিনি সেবারও দীক্ষা নেননি, আমার বড় মেয়ের দীক্ষা হয়।
পূজনীয় পূজ্যপাদ শ্রী শ্রী সিপাহীদার কাছ থেকে। তো সেবারও ওনার দীক্ষা হয়নি, তিনি কিন্তু ঠাকুরবাড়ি থেকে এসেই বলছেন যে এবার এখন কিন্তু আমি দীক্ষা নিয়ে নেব, বলেন কিন্তু নেন না। তখন আমি ঠাকুরের কাছে কাঁদি আর দাদার কাছে বলতে থাকি যে দাদা, তুমি তো আশীর্বাদ দিয়েছিলে যে আমি আমার বিয়ের আশীর্বাদ, আমার কি পরিবর্তন ঘটবে না? এই বলতে বলতে হঠাৎ করে উনি আবারও ঠাকুর বাড়িতে যান, বলেন যে আমি একসাথে দীক্ষা স্বস্ত্যয়িনী নেব। তারপর ওনার দীক্ষা স্বস্ত্যয়িনী হয়। আমি অবিবাহিত মেয়েদের কাছে একটা কথা বলতে চাই, নারীর নীতি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের নারীর নীতি, দেবী সূক্ত গ্রন্থ যেগুলো আছে তার থেকে ছোট ছোট বাণী কিছু তোমরা পড়বে, নিজের জীবনে সেগুলো চেষ্টা করবে যে সেইভাবে যেন আমরা চলতে পারি। এখন এই যে সমাজটা চলছে, যেভাবে চলছে, ভীষণ ব্যতিক্রমভাবে চলছে। তাই তো পূজ্যপাদ আচার্যদেব আর অবিন দাদা এই ডিপি ওয়ার্কের কাজে আমাদের প্রতি প্রত্যেককে লাগিয়ে দিয়েছেন, যাতে আমরা আমাদেরও মঙ্গল করি আর পাড়াপড়শিরও মঙ্গল চিন্তায় ন্যস্ত থাকি। নারীর নীতিতে একটা বাণী আছে যেখানে ঠাকুর বলেছেন যে কল্পনা প্রহেলিকায় স্বামী বরণ। আমরা যেন মেয়েরা কখনো নিজের মনের মধ্যে এমন কোনো ভাব পুষে না রাখি। আমরা ঠাকুরের নারী নীতিতে আরো আছে যে আমরা একবার যাকে মনে মনে বরণ করে নিই সেই বরণটাই সর্বশ্রেষ্ঠ বরণ হয়ে যায়। তাই আমাদের আমার মনে যেন সর্বদাই সর্বপ্রথম সর্বশ্রেষ্ঠ আসনে যেন আমি আমার প্রিয় পরমকেই বসিয়ে রাখতে পারি, তিনি হলেন আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর। তাকেই যেন আমি আমার হৃদয়ে বসে রাখতে পারি। আর তার যে জীবন্ত প্রতিভ আমার আচার্য পরম্পরা পূজ্যপাদ আচার্যদেব অবিন দাদা যা যা বলে দিয়ে যাচ্ছেন, সময়ের সাথে সাথে আমরা সেই কাজগুলোর সাথে যেন ন্যস্ত করতে পারি। সর্বোপরি আমি একটা কথাই বলবো যে যা কিছু তা করবি রে তুই, তা কিন্তু রে চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। আমরা কেউ কিন্তু বাধ্য নই নীতি মেনে চলার জন্য। আমরা নীতি মেনে চলবো, আমাকে মা বাবা বা আমার ঋত্বিক দেবতারা এটা বলছেন আমি সেটা মানবো, তার জন্য কেউ কেউ বাধ্য নয়। কিন্তু আমরা যদি তা মেনে না চলি, পরিস্থিতি কিন্তু আমাকে তা ফল দিতে এক চুলও নড়চড় করবে না। আমি যেমন করব তার ফলটাও কিন্তু তেমনটাই পাবো। আমি প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি দয়ালের আতুল চরণে। আপনারা তাকে নিয়ে সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয়গুরু।